মাদারীপুরে আবারও ট্রি.পল মার্ডার। অবৈধ বালু ব্যবসা ও আ.ধিপত্য বিস্তারের বিরোধ নিয়ে সং.ঘ.র্ষে দুই ভাইসহ ৩ জন নিহত, আহত অন্তত আরও ৭ জন। মাদারীপুরের খোয়াজপুরে অবৈধ বালু ব্যবসায় নিয়ন্ত্রণ ও আ.ধিপত্য বিস্তারের বিরোধ নিয়ে দুই পক্ষের সং.ঘ.র্ষে দুই ভাইসহ ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ৭ জন। এদের মধ্যে ৩ জনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে এই ঘটনায় সময়ে নিহতের বাড়ি বেশ কয়েকটি ঘরে অগ্নিসংযোগ করা হয়েছে। এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। নিহত দুই ভাই হলেন মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের খোয়াজপুর গ্রামের আজিবর সর্দারের ছেলে সাইফুল সর্দার ও আতাউর সর্দার অনিল এবং অপর নিহত হলেন মুজাম সর্দারের ছেলে পলাশ সর্দার। পলাশ সর্দার সম্পর্কে সাইফুল সর্দারের চাচাতো ভাই। শনিবার বেলা ১২টার দিকে সদর উপজেলার খোয়াজপুরে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের আড়িয়াল খাঁ নদের অবৈধ বালু ব্যবসা ও আ.ধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় মোহাম্মদ শাহজাহান মোল্লার সাথে সাইফুল সর্দারের বিরোধ চলে আসছিল। এই বিরোধের জের ধরে শনিবার বেলা ১২টার দিকে শাহজাহান মোল্লা ও সাইফুল সর্দারের লোকজনের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় সাইফুল সর্দার ও তার ছোট ভাই আতাউর সর্দার অনিলকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি কোপালে ঘটনাস্থলে নিহত হয়। এ সময় আহত হয় আরও অন্তত ৮ জন। এদেরকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক ৩ জনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরে চিকিৎসাধীন অবস্থায় পলাশ সর্দার মারা যান। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে ২ জনকে আটক করেছে। সংঘর্ষের সময় বেশ কয়েকটি ঘরবাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল চাতক চাকমা জানিয়েছেন, এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় ইতিমধ্যে দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে।
বাবা, আমার বাবা রে, ওরে বাবা, সোনার মানিক।